আমরা আজকে হচ্ছে যে স্কিল ট্রেনিং এর আমরা হচ্ছে যে একটা সেশন এখন কমপ্লিট করব। তো এই সেশন হচ্ছে যে প্রত্যেকটা বারই থ্রি টাইমস করে তিনটে স্টেপে আমরা নাইন টাইমস হচ্ছে যে কমপ্লিট করব। তো এইখানে আমরা ডেমো হিসাবে জাস্ট হচ্ছে থ্রি টাইমস দেখাবো। তো আপনারা যখন হচ্ছে যে স্কিল ট্রেনিংটা করবেন, এইটাতে আপনারা হচ্ছে যে থ্রি টাইমস করে হচ্ছে যে প্রথমে করবেন এক সেট, তারপরে আবার থ্রি টাইমস এক সেট, তারপরে আরেকটা থ্রি টাইমস, তার মানে তিন সেট, টোটাল তিন সেটে তিন তিরিকা নাইন টাইমস হচ্ছে যে আপনারা হচ্ছে যে স্কিল ট্রেনিংটা করবেন। তো এইখানে কিভাবে করবেন আমরা এটা ডেমো হিসাবে তিনটা আইটেম করে দেখাবো। তো আমরা প্রথমে ওই যে মার্কার দেওয়া আছে, মার্কার দেওয়া আছে, ওই মার্কারে হচ্ছে যে আমরা কি করব, ওইখান থেকে আমরা জাম্প করব। আমরা রোলিং করে করে জাম্পিং এ রোলিং করে আসবো, আসার পরে তারপরে এখানে এসে মার্কার আছে, ক্রসে আমরা হচ্ছে যে জাম্পিং করব। আমরা যখনই কাজ স্টার্ট করবো তখনই আপনারা বুঝতে পারবেন যে আসলে আমরা কি করতে চাচ্ছি। এইখানে এখানে হচ্ছে যে আমরা ওইখানে মার্কার সেট করছি, সেই মার্কার অনুযায়ী আমরা হচ্ছে যে ওইখানে জাম্প করে আসবো। আসার পর ওইখান থেকে স্লো রানিং করে তারপর হচ্ছে ওই মার্কার আসবো, ওই মার্কার থেকে আমরা জাম্প করে তারপরে এখানে আমরা পাঁচটা মার্কার হচ্ছে যে ক্রস ক্রস পজিশন হচ্ছে যে সেট করছি। এই ক্রস পজিশন থেকে হচ্ছে যে তারপর আমরা জাম্প করে করে তারপরে এখানে এসে আমরা এটা ফিল আপ করবো। তো এইতে সুবিধা হবে কি, এতে সুবিধা হবে আপনার বডিতে হচ্ছে যে জাম্পিং অ্যাবিলিটিটা বাড়বে, তারপর হচ্ছে আপনার লোয়ার পার্টে এবং আপনার কাপ মাসেল, থাই মাসেল এবং টোটালি হচ্ছে যে জাম্পিং এর মাধ্যমে আপনার হচ্ছে যে বডিতে হচ্ছে যে একটা ব্যালেন্স আসবে। সেই ব্যালেন্সের মাধ্যমে আপনার পেস বলার হন যেমন উপকার হবে, তেমনি আপনি ব্যাটসম্যান হলে একই উপকার হবে। তার মানে আপনার উপর থেকে জাম্প দিয়ে যে আপনি ল্যান্ডিং করতেছেন, ল্যান্ডিং করে অ্যাকুরেট জায়গায় যে পড়তেছেন এবং অ্যাকুরেট ভাবে বসে যে হচ্ছে যে আপনি তারপরে এনার্জি নিচ্ছেন, সেই ব্যালেন্সটাই হচ্ছে যে এখানে ইমপ্রুভ হবে। আচ্ছা, যে ওইখান থেকে স্টার্ট করব, ডেমো দেখাবো। এই ডেমোটা হচ্ছে যে আমরা ওইখান থেকে স্টার্ট করে ডেমোটা এখানে এসে শেষ করব। আরো উপর উঠতে হবে, হ্যাঁ ওকে।
হ্যাঁ, আর জাম্পিং হবে, আর জাম্পিং দিয়ে সুন্দর করে যাবো। হ্যাঁ হ্যাঁ, গুড, ভেরি গুড।
তিনটা করে যখন আইটেম শেষ হয়ে যাবে তখন একটা সেট কমপ্লিট। তার মানে এরপরে আপনাকে ও হাঁটতে হবে, হাঁটে আপনি তিরিশ সেকেন্ড হচ্ছে রেস্ট নেবেন। রেস্ট নেওয়ার পরে পরের সেটে আবার একইভাবে আপনি কাজ শুরু করবেন। তো এই ধরনের আসলে স্কিল ট্রেনিংয়ের মাধ্যমে আপনার অনেক ইমপ্রুভ হবে। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।